আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
কার উপরে তোলে? ওখানে উঠো না, নিচে থাও। খালি কও কার ভিতরে রাখছে।
আচ্ছা, হাতে তুলবো?
হ্যাঁ।
বাদাম দিয়ে
পারবে না, না, আমি ঠিক করে দিচ্ছি। তাহিদ হাঁসগুলো বের করে দিচ্ছে। আমাদের এখানে সকাল থেকে একটু হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হতেছিল, এজন্য আমি আর হাঁস বের করিনি। তো এখন দেখছি আবার সেই রোদ বের হইল। তো এখন হাঁসগুলো বের করে দিই, খাবার দিই। বড়গুলো বার হওয়ার জন্য কি করছে দেখো তাহিদ।
মা, হাতে কামড় মারবে।
কামড় মারা শিখে গেছে তোমার হাঁস। আস্তে বার করো, মাথায় ব্যথা পাবে। আব্বু কোনে যাচ্ছে? আছে না খাবার? হ্যাঁ তো, খাবারের ভিতরেই আছে। খাও। এই হাঁসের বাচ্চার ভিতর মুরগির বাচ্চা আছে বলে, মুরগির বাচ্চা। একলে যাও। পেস্ট, পেস্ট লাগবে, পেস্ট আর পাউডার। টেং টেনাং, চলে যাও।
হ্যাঁ, ঠিক আছে, দিতেছে।
রিন পাউডার আর পেস্ট। আমাদের কাপড় কাচা পাউডার শেষ হয়ে গেছিল, আর হলো পেস্ট শেষ হয়ে গেছিল, এই দুইটা নিয়ে আসলো তাওহিদ যায়। বাবু, ওই যে জানলাতে চাল কুমড়ো পাড়তে হবে, আসো তো।
আমুকো?
পারবে না?
হ্যাঁ।
ওই যে।
আমুকো?
হাতে পাওয়া যাবে না, তুমি হয় ক্যামেরা ধরো, আমি পারছি, আর নয়তো আমি ক্যামেরা ধরছি, তুমি পারো গা। আসো, আসো।
হ্যাঁ, এটা আসিব।
রাখো।
হ্যাঁ, বটি?
বটি লাগে না। এই যে এইটা, এইটা, এই যে সামনের এইটা, এই পাশে।
না গো, আমার কাছে আসো, আমি পারতেছি, আসো। আমার শাশুড়ি বলছে যে একটা চাল কুমড়ো নিয়ে মাছ দিয়ে রান্না করে দাও। তুমি তো চোখে দেখছো না, আমি পারি, দাঁড়াও। একেবারে তাজা চাল কুমড়ো তো, মাছ দিয়ে রান্না করলে সুন্দর লাগবে। তাহিদের হাতে ক্যামেরাটা দিয়ে দিলাম।
কোন আসমানে তুলে রাখিস?
গাছের টাটকা তাজা চাল কুমড়ো দিয়ে আজকে রায়েক মাছ রান্না করব। আমি সুন্দর করে চাল কুমড়োটা কেটে নিলাম, পুরোটাই কাটলাম, আর একটা বড় দেখে আলু কেটে দিলাম। এখন হলো রান্না করব। তো ভাত বসাই দিছি, আর এদিকে মাছ ভাজতেছি। আর এই রায়েক মাছ খুব স্বাদের মাছ, তো ভাবলাম যে এই চাল কুমড়ো দিয়েই রান্না করি, অনেক মজা লাগবে। তো সুন্দর করে কড়া কড়া করে আমি রায়েক মাছগুলো ভেজে নিচ্ছি। আর এখন প্রায় সকাল 9টা বাজে। আজকে মানে আমি সকাল 7টার সময় ঘুম থেকে একবার চেতন হয়েছি, মানে ঠিক পাইছি। তারপরে দেখছি যে বাহিরে হলো টিপটাপ শব্দ হচ্ছে, দরজা খুলে দেখি যে বৃষ্টি হচ্ছে। তো ভাবলাম যে বৃষ্টি হচ্ছে তাহলে একটু পরেই উঠি। আজকে বাচ্চাদেরও সবার স্কুল ছুটি, ওর আব্বুরও ডিউটি নাই, সাপ্তাহিক ছুটি, একটু পরেই উঠি এই বলে আবার মানে শুইছি আর ঘুম এসে গেছে। তখন উঠে দেখছি যে 8:30 বাজে, বাহিরে হলো বৃষ্টি হইছে, কিন্তু তখন আর হচ্ছিল না, এমনি আকাশটা মেঘলায় অন্ধকার হয়ে আছে। তারপরে উঠে নিজে ফ্রেশ হয়ে তারপরে হলো এসব হাঁস টাস বের করে চাল কুমড়ো পেরে এখন এই যে রান্না করতে আসতে আসতে 9টা বেজে গেছে। তো আজকে হলো একবারেই আমি রান্না করব, যেহেতু সবাই বাড়িতেই আছে। আর তারপরে একটু কাঁচা ধোয়া করতে হবে, মানে একটু কাঁচা ধোয়া আছে, এই জন্য ভাবলাম যে থাক, দুপুরে রান্নার প্যারাটা নেবই না, এখনই একটু বেশি করে রান্না করে রাখি, ওটাতে আমাদের সকালে আর দুপুরে হয়ে যাবে। তারপরে হলো কালকে রাত্রে মাছের অনেকগুলা ডিম ভাজা হয়েছে, তো সেই ডিম ভাজিও আছে। এখন এই জন্য কোনো ভাজি আর করব না, শুধু চাল কুমড়োর তরকারি রান্না করব।
আর ওই মাছের ডিমটা ফ্রিজ থেকে বের করে গরম করে দিব। আর এই যে ভাত এখন খাইতে খাইতে আমাদের প্রায় 10টা 11টা বেজে যাবে সকালকার খাবার খাইতে খাইতে। তো ঠিক আছে, রান্না করে নিই।
তোমাকে আশা দেখি তোমার কবিতর উড়ি উড়ে আসতেছে কাছে। আছে খাবার?
আয় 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 আয়।
কবিতরের মালিক কবিতরের খাবার দিচ্ছে। গম নাই, ওইগুন তো লাগবি না, সবই ঢালি দাও
ওই ভিতরে আসতে হবে।
পাতিলের ভিতর। এ দেখো, ওই যে ওই দেখো শুয়ে একটা কবিতর খাচ্ছে না শুয়ে শুয়ে, ওইটির পাশ সাথে এত চুল বাঁধাছে, পা কাইটি মনে হচ্ছে নামি যাচ্ছে। ওই ধরো
সারা দিলাম
আবার ওইটা হয় মনে হয়। আমাদের এদিকে আকাশে অনেক মেঘ, কিন্তু বৃষ্টি নাই। দেখো ধরা পাও নাকি,
আর খাইলি।
খাওয়া হয়ে গেলে তো আবার উড়ি চলে যাবে নি।
হ্যাঁ, দুই ঠ্যাঙাই তো বাঁধে, ওর পায়ে খালি চুল বাঁধে কেন?
জানি ও চুলের ভিতরেই মনে হয় যায়। ধরো, ওই যে উড়ি চলে গেল।
ধরো, এবার আমি খেয়ে যাচ্ছি। ধরো,
পিছনটা ধরো, কইলাম যে খাবেন যখন তখন ধরো। পড়ছে তো ভালোই, কিন্তু হাঁটতে পারছে না,
ওই যে দুই পায়ে সব চুল বাঁধে।
শুয়ে পড়ি খাচ্ছে। দেখছো চালাক, চালাক আছে যে আমাকে ধরবি।
রান্না শেষ করে আগে তাড়াতাড়ি গিয়েছি ছাদের উপরে কবুতর ছাড়তে এবং কবুতরকে খাবার দিতে, কারণ এখন 10:30 মতো বাজে। রান্নাবাড়া করে থালা বাসন ধুয়ে উঠে দেখছি 10:30 বাজে। তো আপনার ভাইয়া হলো বাহিরে গিয়েছিল চা নাস্তা করতে, আসার পরে আমি বললাম যে আগে চলো ছাদের দিকে ঘুরে আসি, কবুতর ছাড়ি আর ওদের খাবার দিয়ে আসি, তারপরে এসে আমরা খাবো। তো এখন হলো আমরা খাইতে বসছি। তো এই যে মাছের ডিম ভাজি আর ভাত আর হলো চাল কুমড়ো তরকারি। তো এখন হলো খাওয়া দাওয়া শেষ করে এখন আমি একটু ঘরগুলাকে গুছিয়ে নিচ্ছি। আসলে মৌরা আসছিল, ওরা তিনজনা মানুষ, তিনটা বালিশ বের করা হয়েছিল। আমাদের তো এত বালিশ লাগে না, যেহেতু আমরা চারজন মানুষ, চারটা বালিশ হলেই হয়ে যায়। তো এখানে ওরা তিনজন আসছিল, এই জন্য তিনটা বের করা হয়েছিল, এখন তো আর লাগবে না, এই জন্য ভাবলাম যে তুলে রাখি।
অযথা খাটের উপরে বালিশ খেতা বের করে রেখে নোংরা করার কোনো দরকারই আসে না। আর এই যে গামলা ভর্তি কাপড় চোপড় দেখছেন, এইগুলা তো ভিজাইতেই হবে। আরও আপনার ভাইয়ার যেগুলা পরে ডিউটি করে এইগুলা সব ড্রেসগুলা সব কিছু ধুতে হবে। এখানে কিছু চালের গোড়া আর এক প্যাকেট লাচ্চা সিমাই আছে। আজকে ভাবছি যে সন্ধ্যার সময় হলো সিমাইটা রান্না করব আর কিছু রুটি বানাবো। এখন দেখি কি খায় আর কি, ওরা যা খায় সেটাই। ভাত খাইলে ভাত রান্না করে দিব, রুটি খেলে রুটি রান্না করে দিব, রুটি ভেজে দিব, মানে সেই সন্ধ্যা আসলেই বোঝা যাবে। তো এই ঘরে তো আসলে কেউ ঘুমায় না, এমনি আমি তারপরও গুছিয়ে রাখি, গোছ গাছ করে রাখি, দেখতে সুন্দর লাগে। আর ফ্ল্যাট বাড়িতে হলো সব কিছু সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখাই ভালো, ওটা দেখতে ভালো লাগে। তো এখন আমি এইগুলা নিয়ে যাব, বাথরুমে নিয়ে যাব। আর এইগুলা হলো আরও যা যা আছে সবগুলাই এখন ভিজাই দিব, তারপরে ধুয়ে দিতে হবে।
আকাশে অনেক মেঘ, পশ্চিম দিকে অনেক মেঘ, কিন্তু পশ্চিম দিকেই তো নদী, কও পাকশি নদী। তো বৃষ্টি নাই, শুধু বাতাস হচ্ছে, চারিদিকে মেঘে অন্ধকার। তো আমি অনেকগুলা কাপড় চোপড় ধুইছি, তো এখন কি করব। পরে আপনার ভাইয়া বলল যে তুমি ছাদের উপরে দেও দড়িতে, যদি বৃষ্টি আসে আমি তুলব না। তো এই জন্য আবার দিলাম ছাদে, যে বাতাসে একটু শুকাক, বৃষ্টি আসলে তো সমস্যা। দেখছেন চারিদিকটা মেঘ, পরিবেশটা কিন্তু সুন্দর লাগছে, মেঘলা মেঘলা পরিবেশ। আল্লাহ, এত ভিজা কাপড় চোপড় কি করি শুকাবি না সব। যে খাবার ছিল তোরা তো দিলামই, আবার গম আনা লাগবে, খাবার নাই। এসব পাতলাগুলা যদি বাতাসে শুকা যায় তাও তো ভালোই হয়তো। এটা তাহিদের পাঞ্জাবি। এই যে সেই কবুতরটাকে ধরতে পারছি। ওরে সর্বনাশ, কি অবস্থা হয়েছে পাওটা, চুল পেঁচা পেঁচা, মনে হচ্ছে যে কাইটি গেছে ভিতরে, না কাইটি ঢুকে গেছে। আহারে অবুলা কষ্ট পাচ্ছে। এর আগেও তো এই কবুতরে কি ছাড়া দিলে, আবার এইটি এত পা ই জড়াই কোন থেকে, চুল পাই কোন থেকে ও।
অনেক সময় লাগবে।
বেলাট হলে সময় লাগতো না।
এই পাউডার কি অবস্থা, কেসি দেওয়ার কাঠি দিয়ে না। অবশেষে কবুতরটা ছাড়া পাইল। অনেক কষ্ট করতেছিল এই পায়ে চুল আটকায়। ওই চালের পরে ছাড়ি দাও, চালের পরে। দেখছো ন্যাংরা আসছে কি করে?
হাঁটতে পারছি না সকালটা,
হ্যাঁ, একটু হুশ করে তাড়া দাও,
উঠতে পারছে
ব্যথা হয়ে গেছে। বেলেটা কি কাটি গেছে নাকি?
না।
ওই দেখো বসিয়ে আছে।
বসুক,
ওইটি মনে হয় জোড়া। সকাল থেকেই দেখছি যে দুইজনে একসাথে বসে আছে, পাটা ব্যথা হয়েছে, এরই সাথে জোড়া পাতেছে। দুই বন্ধু আর বান্ধবী, দেখ
আমাদের ঘর গেল আসতে সময় লাগে না।
দুই বন্ধু আর বান্ধবী মনের কথা কচ্ছে বসি বসি। আর একটা সঙ্গী আসলো। এই যে আপনার ভাইয়া হলো আম কিনে নিয়ে আসছে। আমগুলা একজনক দিতে হবে, এই জন্য নিয়ে আসছে। কি আম গো এটা?
এটা হলো আম্রপালি।
আমরুপালি।
হুম
আমরুপালি নাকি? আমি অত আম নাম জানি না। তো আমগুলা হচ্ছে আপনার ভাইয়া সুন্দর করে প্যাকেট করতেছে পাঠানোর জন্য, রাত্রে পাঠাবে না।
হ্যাঁ
এগুলো হচ্ছে হামঝুমের পাতা। এই পাতা কিছুটা নিচে দিল আর কিছুটা উপরে দিবে, তাহলে হলো এই আমের কোনো আঘাত লাগবে না, এই জন্য দিলে না।
হুম
আর এই দেখেন লাস্টে কাপড় চোপড় এনে ঘরের মধ্যে রশি টাঙায়ে তারপরে ঘরে আবার রশিতে দিয়েছি। বাহিরে বৃষ্টি আসতেছিল, কিছু এই রুমে দিয়েছি, ওইদিকে কিছু দেওয়া হয়েছে। আটবি নাকি?
হুম
এই যে মাঝখান দিয়ে দাও। অনেক মিষ্টি আম,
হুম
গাছ পাকা, তাই না?
হুম
এখন গাছেই আম পাকে, অনেক গরম পড়ে গেছে তো এখন আর মেডিসিন দিয়ে পাকানো লাগে না, এখন আম গাছেই পেকে যায়। তো একটু পরেই সন্ধ্যা, আর এখন আমি রান্না করতে যাব। আজকে দুপুরে রান্না করি নাই, এই সকালে একবারেই মাছ ভাত রান্না করে রাখছিলাম, ওটাই সকালে দুপুরে খাওয়া হয়েছে। এখন আবার রান্না করব। এখন হলো গোশ রান্না করব। আর ভাত খাবে না রুটি খাবে তাই বলো?
হুম,
গরুর গোশ রান্না করব, তার সাথে ভাত না রুটি?
যেটা তোমার ভালো লাগে।
না, তারপরে তোমার কোনটা খাইতে ভালো লাগে? রুটি বানালে একটু আমার বেশি কষ্ট হয়ে যাবে না, আর ভাত রান্না করলে অত কষ্ট হবে না। এভাবে কে?
হুম,
শোনো, ওই মনে করবি না আর আম নাই তাই কয়ে আবার ফেলা দিবি না, তার থেকে একবারে আমগুলো ভালো করে সাজানো।
এটা কাগজ লাগবে, কাগজ, বাতিল কাগজ নেই
তারপরে এই সামিরা দেখো তো এই খাতাটার কোনো তোমার প্রয়োজন আছে কি না, এই ওখানে নাম কার লেখা তাই দেখো, তাহিদ না সামিরা?
তাই।
তাহলে দাও। তাহলে তুমি এই আমের উপরে একটা করে পৃষ্ঠা দিবা, এক লাইন করে সাজাবা আর একটা করে পৃষ্ঠা দিবা,
হুম হুম,
ছাট করে দাও।
হাত দিতে হবে না, এখন দিয়ে দিবাস।
এবার দাও, বুঝছো? পারেও না। আচ্ছা, তো এই যে এখানে হলো গোশ ভিজিয়ে রাখছি, এখনো মনে হয় বরফ থেকে ছাড়িই নাই, এই তো ছাড়ছে একটু একটু, এখনো মদ দিয়ে ছাড়িনি বরফ। এটা হচ্ছে বরফটা ছাড়ুক, আমি ওইদিকে বাহিরের কাজ কাম সেরে তারপরে রান্না করব। ওদিকে আপনার ভাইয়ারও কাজটা ভাইয়া কমপ্লিট করুক, আমি আমার কাজটা কমপ্লিট করে আসে তারপরে রান্না করব। স্বামীরা কি করে? শুয়ে আছো?